নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে All India Rankers চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছি আমাদের পরবর্তী যে ক্লাস রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। এখান থেকে কিন্তু আমাদের এক্সামে যেটা আমাদের রয়েছে সামনেই ডব্লিউবিপিএসআই, সামনে আমাদের এক্সাম রয়েছে বারো তারিখ। তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের ডাউনলোড ইতিমধ্যে হয়তো তোমরা সকলে করে নিয়েছো। অবশ্যই যাদের এক্সাম রয়েছে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে, প্রিন্ট আউট করে নেবে এবং ক্লাসগুলো তোমরা ফলো করে রাখবে, যেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের তিন থেকে চার নাম্বার আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, তো এখানে কিন্তু অবশ্যই তোমরা যারা যারা গ্রুপ সি গ্রুপ ডি দেবে তাদের জন্য এই ক্লাসটি হেল্পফুল হয়ে যাচ্ছে। কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু অবশ্যই দেখে রাখবে। এছাড়া তোমাদের জন্য স্পেশাল কিন্তু ক্লাসও চলছে গ্রুপ সি গ্রুপ ডির জন্য জিকে ক্লাস। এছাড়া ডব্লিউপি এসআই হলো বা কনস্টেবল হোক, সমস্ত এক্সামের জন্য কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটি গুরুত্বপূর্ণ। তো চলো আমাদের প্রথম এখান থেকে প্রশ্ন শুরু হচ্ছে। তার আগে তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা সকলে অবশ্যই যুক্ত থাকবে। সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ সমস্ত আপডেট সবার প্রথম সবার আগে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের আমাদের প্রথম প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে। সম্প্রতি সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবি এর নতুন ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন কে? অপশান আমাদের চারটে রয়েছে। আমাদের সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে সঞ্জয় সিংহল। সঞ্জয় সিংহল বর্তমানে এসএসবি অর্থাৎ সশস্ত্র সীমা বলের ডিরেক্টর জেনারেল রয়েছেন। টোটাল আমাদের পঞ্চাশটা কোশ্চেন রয়েছে, প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, একটিও যেন মিস করবে না। চলো পরের প্রশ্ন দেখি। পরবর্তী প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালের ফ্রেঞ্চ ওপেনের পুরুষদের একক শিরোপা জিতে নিয়েছেন কে? এখানে ফ্রেঞ্চ ওপেন দু হাজার পঁচিশের একক শিরোপা জিতে নিয়েছেন পুরুষদের সিঙ্গেলসে। সঠিক অ্যান্সার হয়ে যাবে কার্লোস আলকারাজ। অপশান নাম্বার আমাদের এ সঠিক অ্যান্সার হয়ে যাবে। ফ্রেঞ্চ ওপেন দু হাজার পঁচিশ এখানে পুরুষদের একক শিরোপা তিনি জয়লাভ করেছেন। তো এখানে দেখে নেবে যে জ্যানিক সিনার তিনি কিন্তু অস্ট্রেলিয়ান ওপেন তিনি কিন্তু জয়লাভ করে নিয়েছেন। পরবর্তী প্রশ্ন আছে, কোন দেশ এফআইডি ফাইট দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশ আয়োজন করবে? তো এখানে অপশানগুলো ভালো করে দেখে নেবে। দু হাজার পঁচিশের এফআইডি ফাইট দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশ এটা কিন্তু আয়োজন করতে চলেছে ভারত। অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে, এক্সামে কিন্তু এটা চলে আসবে, তোমরা দেখতে পাবে। পরের প্রশ্ন আছে, তো চলো পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কোন ভারতীয় লেখক পেন ট্রান্সলেশন পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে কাকে? অবশ্যই কোন ভারতীয় লেখককে দেওয়া হয়েছে পেন ট্রান্সলেশন পুরস্কার দু হাজার পঁচিশ? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে গীতাঞ্জলি শ্রী। তোমরা দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন অবশ্যই তোমাদের হয়ে যাবে, এখান থেকে প্রশ্ন আসবে এটা। পরবর্তী প্রশ্ন রয়েছে এটা, বিশ্ব হেপাটাইটিস দিবস দু হাজার পঁচিশ এটি কবে পালিত হয়েছে? বিশ্ব হেপাটাইটিস দিবস দু হাজার পঁচিশ এটি পালিত হয়েছে আঠাশে জুলাই, অপশন নাম্বার ডি। পরের প্রশ্ন আছে, সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি কে হয়েছেন? সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হয়েছেন Mohsin Naqvi. Mohsin Naqvi, option number A. পরবর্তী প্রশ্ন, সম্প্রতি আইসিসির নতুন সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন কে? আইসিসির নতুন সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে Sangat Gupta. Sangat Gupta option number B আমাদের সঠিক অ্যান্সার। তোমরা কিন্তু প্রতিটি প্রশ্ন দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন আসবে, শেষ পর্যন্ত সকলে কিন্তু দেখবে। দু হাজার পঁচিশ সালে সঙ্গীতা কলানিধি পুরস্কার এই সম্মানে ভূষিত হয়েছেন কে? তো নিম্নের মধ্যে কে পেয়েছেন সঙ্গীতা কলানিধি পুরস্কার দু হাজার পঁচিশ? সঠিক অ্যান্সার হয়ে যাবে আর কে শ্রীরাম কুমার। আর কে শ্রীরাম কুমার সঙ্গীতা কলানিধি পুরস্কার দু হাজার পঁচিশে তিনি এটি পেয়েছেন। পরের প্রশ্ন আছে, দু হাজার চব্বিশ সালে সাহিত্যের নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে দু হাজার চব্বিশে কাকে? সঠিক অ্যান্সার হানকাং। হানকাং তাকে কিন্তু দেওয়া হয়েছে সাহিত্যের নোবেল প্রাইজ, অবশ্যই দেখে রাখবে দু হাজার চব্বিশে। পরের প্রশ্ন আছে, খো খো বিশ্বকাপ, অলরেডি কিন্তু তোমরা এই প্রশ্নটা দেখতে পাবে সামনে এক্সামে। খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশ পুরুষ মহিলা শিরোপা জিতে নিয়েছে কে? দু হাজার পঁচিশের খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশ ভারত কিন্তু এখানে জিতে নিয়েছে মহিলা এবং পুরুষ উভয় কিন্তু শিরোপা। পরের প্রশ্ন আছে, সম্প্রতি কোনটিকে দেশের আটান্নতম টাইগার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়েছে? সম্প্রতি আটান্নতম টাইগার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়েছে মধ্যপ্রদেশের মাধব ন্যাশনাল পার্ককে। মধ্যপ্রদেশের মাধব ন্যাশনাল পার্ক সম্প্রতি আটান্নতম টাইগার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়েছে। পরের প্রশ্ন, আঠারোতম ব্রিক্সের শীর্ষ সম্মেলন দু হাজার ছাব্বিশ কোন দেশ আয়োজন করতে চলেছে? অবশ্যই এটাও ইম্পর্টেন্ট রয়েছে, এটাও কিন্তু তোমাদের চলে আসতে পারে, কোনো সম্ভাবনা নেই যে এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসবে না, প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে। ব্রিক্স দু হাজার ছাব্বিশ যেটা হতে চলেছে ভারতে, আঠারোতম এই সম্মেলনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতে। ব্রিক্স অর্থাৎ Brazil, Russia, India, China and South Africa. এটা দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিক্স ব্রিক কিন্তু দু হাজার দশ সালে সাউথ আফ্রিকা যোগদান করায় এটা ব্রিক্স হিসাবে আত্মপ্রকাশ করে। ব্রিক্স এর কিন্তু একটা ব্যাংকও রয়েছে, যেটা কিন্তু নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা এনডিবি, এটা প্রতিষ্ঠিত হয়েছিল তোমাদের সাল দু হাজার পনেরোতে, চোদ্দোতে প্রতিষ্ঠিত হয়েছিল, যার হেডকোয়ার্টার তোমরা চীনে পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এটা দেখে রাখবে, দু হাজার ছাব্বিশ এটা কিন্তু ভারত হোস্ট করতে চলেছে এই ব্রিক্সের শীর্ষ সম্মেলন। এবং ব্রিক্স সম্পর্কে আমাদের ডিটেল ক্লাস অলরেডি চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নেবে। আমাদের চ্যানেলে অনেক ক্লাসই কিন্তু দেওয়া রয়েছে, ফ্রি অফ কস্ট পড়ে আছে। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশ অনুসারে ভারতের স্থান কত? কত হ্যাপি আমাদের ভারত? ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে আমাদের ভারত খুব একটা হয়তো হ্যাপি নয়, একশো আঠারোতম কিন্তু স্থান রয়েছে ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে। পরের প্রশ্ন, রতন টাটা এ লাইফ এই যে বইটি রয়েছে, এই বইয়ের লেখক কে রয়েছে? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে Thomas Matthew. Thomas Matthew Ratan Tata a life এই বইটির লেখক। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালে চৌত্রিশতম সরস্বতী সম্মান কাকে দেওয়া হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে চৌত্রিশতম সরস্বতী সম্মান দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে ভদ্রেশ দাস স্বামীকে। প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে, এগুলোই পরীক্ষায় আসবে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটু বলে রাখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। বর্তমানে কিন্তু আমাদের এক্সাম রয়েছে সামনেই, বেশি টাইম নেই, হয়তো দু সপ্তাহ মতো এখনও টাইম রয়েছে হাতে। আর তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আসবে মোটামুটি চার নম্বর থেকে পাঁচ নম্বর ধরে রাখতে পারো, ঠিক আছে? এসআইয়ের জন্য বলছি পঞ্চাশটা জিকে রয়েছে তার মধ্যে। তো এখানে কিন্তু তোমাদের বেশি কারেন্ট অ্যাফেয়ার্স নেই, কিন্তু তা সত্ত্বেও জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ নেওয়ার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে তোমরা দেখতে পাবে। এখানে জানুয়ারি থেকে পুরো আগস্ট পর্যন্ত তোমরা পেয়ে যাবে। পুরোটা নিতে হবে তার কোনো মানে নেই, যে কোনো মাসের জন্য তোমরা নিতে পারবে এবং যে কোনো মাসের জন্য তোমাদের কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা প্রতিটা কোশ্চেন রয়েছে আমাদের খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। টোটাল প্রতিটি মাসে সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে। প্রতিটা প্রশ্ন খুব সুন্দরভাবে রয়েছে, প্রিন্টেবল ফরম্যাটে তোমরা পেয়ে যাবে বাংলা ভাষায়। সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে, যেগুলো আগামী দিনে গ্রুপ সির জন্য তোমাদের কাজে লেগে যাবে। এছাড়া অন্যান্য কনস্টেবলের এক্সামগুলো রয়েছে সামনে, প্রতিটা এক্সামের জন্য এটা হেল্পফুল রয়েছে। এছাড়া যদি কেন্দ্র সরকারের এক্সাম দিয়ে থাকো, এসএসসি বা রেলওয়ে, সমস্ত এক্সামের জন্য বেস্ট কন্টেন্ট এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই পড়ে যাবে রাজ্যের এক্সামে হান্ড্রেড পার্সেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের এখান থেকেই চলে আসবে। এছাড়া ইতিহাসের যে পিডিএফটি এখানে তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস থেকে শুরু করে একদম মধ্য ভারত, আধুনিক ভারত পর্যন্ত আমাদের কমপ্লিট করা রয়েছে। তোমাদের যে আমাদের এক্সামগুলো রয়েছে না সামনে, সেটা ডব্লিউবি এসআই হোক বা ডব্লিউবি কনস্টেবল, কেপি কনস্টেবল বা ডব্লিউবি এসএসসি যে গ্রুপ সি গ্রুপ ডি, প্রতিটা এক্সামের জন্য বেস্ট কন্টেন্ট দেওয়া রয়েছে এবং ইতিহাস থেকে যাই প্রশ্ন আসুক এর মধ্যে থেকে চলে আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো ইতিহাসের কমপ্লিট পিডিএফ কিন্তু আমাদের কাছে রয়েছে, একদম প্রাচীন ভারত, মধ্য ভারত, আধুনিক ভারত, এই টোটালটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এবং শেষের দিকে কিছু ওয়ান শর্ট টাইপের কোশ্চেন রয়েছে, যেটা কিন্তু তোমাদের রিভিশনের জন্য হেল্প হয়ে যাবে। তার সাথে সাথে এখান থেকেই প্রশ্ন ম্যাক্সিমাম তোমাদের চলে আসবে। তোমাদের যদি হাতে সময় না থাকে তাহলে তোমরা এই লাস্টের প্রশ্নগুলো করে নিতে পারো, ঠিক আছে? তো অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে এটা। এছাড়া দু হাজার চব্বিশের কারেন্ট যদি তোমাদের প্রয়োজন হয়, তার জন্য কিন্তু তোমাদের আশি টাকা পেমেন্ট করলেই তোমরা কিন্তু একদম জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, যেখানে বারোশো কোশ্চেন পাবে এবং পঞ্চাশটা পেজের একটি জিস্ট পাবে কমপ্লিট। এছাড়া সামনে যাদের রেলওয়ে গ্রুপ ডি এক্সাম রয়েছে, এছাড়া অন্যান্য যে সেকশন কন্ট্রোলার একটা পোস্ট রয়েছে সেটারও এক্সাম, এবং এনটিপিসি যে আমাদের আট হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি কিন্তু সম্ভাবনা রয়েছে আসার, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এনটিপিসি দু হাজার পঁচিশের জন্য যারা প্রস্তুতি নেবে অবশ্যই প্রিভিয়াস ইয়ার প্রশ্ন তোমরা দেখে নেবে। বিশেষ করে দু হাজার পঁচিশের যে পেপারটা হয়েছে দু হাজার পঁচিশে গ্র্যাজুয়েট লেভেলে সাতচল্লিশটা ফিফটের শিফটের সমাধান তোমরা এখানে দেখতে পাচ্ছ। টোটাল আঠারোটা টপিকে ভাগ করা রয়েছে, যেমন ইতিহাস থেকে সমস্ত যে সমস্ত প্রশ্ন রয়েছে সব এখানে দেওয়া রয়েছে, ঠিক সেরকম ভূগোল থেকে, ইকোনমিক্স থেকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, এইভাবে আঠারোটা টপিকে ভাগ করা রয়েছে।
এখানে টোটাল বিরাশিটা পেজ রয়েছে, যেটা তোমরা নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়া দু হাজার কুড়ি একুশের যে আমাদের যে পিডিএফটা রয়েছে এনটিপিসি, সেটাও কিন্তু তোমরা পড়ে নেবে, কারণ এখানে কিন্তু পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন রয়েছে, প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, একটাও বাদ দেওয়ার মতো নয়। এটাও কিন্তু প্রাইস নাইনটি নাইনই রয়েছে, তো অবশ্যই তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। এছাড়া আরপিএফ এসআইটাও রয়েছে আমাদের কাছে দু হাজার চব্বিশের, যেটাও সাবজেক্ট ওয়াইজ রয়েছে, যেটা থার্টি ফাইভ রুপিসে শুধুমাত্র তোমরা এটা পেয়ে যাবে। এবং এটি রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, যেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং কমেন্ট সেকশনে দেখতে পাবে। এবং এই যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারের লিঙ্কটাও কিন্তু তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাবে। এখানেই তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফ এর জন্য, এই নাম্বারে তোমরা ডেমো পিডিএফ দেখতে পাবে। এছাড়া আমাদের কাছে কারেন্ট অ্যাফেয়ার্স তো রয়েছে, প্রতিটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট এটা। এবং এনটিপিসির যে প্রিভিয়াস ইয়ার পেপারগুলো রয়েছে, আরপিএফ এসআই রয়েছে, বায়োলজি রয়েছে, যেটা কিন্তু সামনে যারা গ্রুপ ডি দেবে তাদের জন্য এটা ইম্পর্টেন্ট রয়েছে, কারণ এখানে লাস্ট দশ বছরের প্রশ্নোত্তর রয়েছে। সুতরাং যে কোনো পিডিএফ এর জন্য তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করবে। তো চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি। পরের প্রশ্ন আমাদের রয়েছে, ইসরো এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? ইসরোর বর্তমান চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন, সঠিক অ্যান্সার হয়ে যাবে ভি নারায়ণন। ইসরো এছাড়া কিন্তু ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, এটা উনিশশো উনসত্তরের পনেরোই আগস্ট এটা প্রতিষ্ঠিত হয়। এটা কিন্তু হেডকোয়ার্টার আমাদের বেঙ্গালুরু কর্ণাটকে অবস্থান করছে। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে হরিয়ানার রাজ্যপাল কে নিযুক্ত হয়েছেন? প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে। তো আমাদের এখানে হরিয়ানার যে রাজ্যপাল নিযুক্ত হয়েছেন সম্প্রতি অসীম কুমার ঘোষ, অপশন নাম্বার আমাদের যে সি রয়েছে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন আছে, কোন দেশ দু হাজার পঁচিশ সালে ছেচল্লিশতম এশিয়ান, এটা কিন্তু এশিয়ান শীর্ষ সম্মেলন যেটা রয়েছে আসিয়ান, তো এটা আমাদের বলা হয়েছে শীর্ষ সম্মেলন আয়োজন করেছে কে? তো সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে ছেচল্লিশতম আসিয়ানের যে দু হাজার পঁচিশের শীর্ষ সম্মেলন মালয়েশিয়া এটা কিন্তু হোস্ট করেছে। পরের প্রশ্ন আছে, দেশের প্রথম এটিএম ট্রেন কোনটি? তো অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে, দেশের প্রথম এটিএম ট্রেন যেটা কিন্তু পঞ্চবটি এক্সপ্রেস। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো বিমস্টেক যে শীর্ষ সম্মেলন যেটা কিন্তু ষষ্ঠতম দু হাজার পঁচিশে, সেটা অনুষ্ঠিত হয়েছিল আমাদের থাইল্যান্ডে। পরের প্রশ্ন আছে, বর্তমানে ভারতে কতগুলি টাইগার রিজার্ভ রয়েছে? তো বর্তমান ভারতে মোট total fifty eight tiger reserve রয়েছে। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালের এবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? ঠিক যেরকম আমাদের নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে, ঠিক সেই রকম কিন্তু আমাদের একটি পুরস্কার রয়েছে এবেল পুরস্কার, যেটা কিন্তু দেওয়া হয়ে থাকে গণিতে, আর এটি দু হাজার পঁচিশে পেয়েছেন Masaki Kasahara. Option number D আমাদের সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালে সাতানব্বইতম একাডেমি যে পুরস্কার কোন ছবিটি সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতে নিয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যানোরা। সাতানব্বইতম একাডেমি অর্থাৎ অস্কার পুরস্কার দু হাজার পঁচিশ জিতে নিয়েছে অ্যানোরা ফিল্ম। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশে কতগুলি পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? অবশ্যই এখানে দেখে নেবে পদ্ম পুরস্কারগুলো। তো একশো উনচল্লিশটি টোটাল পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে দু হাজার পঁচিশে। পরবর্তী রয়েছে দু হাজার চব্বিশের উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার কাকে সম্মানিত করা হয়েছে? উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত করা হয়েছে বিনোদ কুমার শুক্লাকে। পরের প্রশ্ন আছে, গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের র্যাঙ্ক কত? তো এখানে ভারতের র্যাঙ্ক কত রয়েছে গ্লোবাল পিস ইন্ডেক্সে? সঠিক অ্যান্সার হয়ে যাবে একশো পনেরোতম র্যাঙ্ক রয়েছে আমাদের ভারতের। ফার্স্ট এশিয়ান বুদ্ধিস্ট সামিট দু হাজার চব্বিশ এটি কোথায় অনুষ্ঠিত হয়েছে? ফার্স্ট এশিয়ান বুদ্ধিস্ট সামিট দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে নয়াদিল্লিতে। এটাও দেখে রাখবে যেহেতু এটা নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্ন রয়েছে আমাদের দু হাজার পঁচিশের প্রিটজ প্রিটজকার যে স্থাপত্য পুরস্কার রয়েছে এটা কে পেয়েছেন? তো আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে লিও জিয়াকন, তিনি কিন্তু পেয়েছেন প্রিটজকার স্থাপত্য পুরস্কার দু হাজার পঁচিশের। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের র্যাঙ্ক কত রয়েছে? ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে ভারতের র্যাঙ্ক রয়েছে একশো একান্নতম, ওয়ান ফিফটি ওয়ান। পরের প্রশ্ন আছে, চৌত্রিশতম ব্যাস সম্মান দু হাজার চব্বিশ এটি কে পেয়েছেন? তো সূর্যবালা কোন দেশ কি নিবাসী বেনকি ডায়েরি আমরা দেখেছিলাম, তো তিনি কিন্তু দু হাজার চব্বিশে চৌত্রিশতম ব্যাস সম্মান পেয়েছিলেন। পরের প্রশ্ন আছে, আন্তর্জাতিক বুকার পুরস্কার ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ দু হাজার পঁচিশ জিতে নিয়েছেন কে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে বানু মুস্তাক, অপশন নাম্বার ডি। পরের প্রশ্ন আছে, প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, যদি ভালো লাগে তোমরা একটা লাইক করে দেবে এবং পরবর্তী পার্ট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বিশ্ব জল দিবস দু হাজার পঁচিশ এটি কবে পালিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের বাইশে মার্চ। পরের প্রশ্ন রয়েছে এবং এটা ইম্পর্টেন্টও রয়েছে, সম্প্রতি আন্তর্জাতিক অলিম্পিক কমিটি প্রথম মহিলা সভাপতি হয়েছেন কে? তো এটা কিন্তু প্রথম ভারতীয় এখানে সরি প্রথম কিন্তু আমাদের আন্তর্জাতিক যে অলিম্পিক কমিটি তার প্রথম মহিলা সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন ক্রিস্টি কোভেন্ট্রি, প্রথম মহিলা হিসাবে এটা কিন্তু। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালের শান্তি এবং স্থায়িত্বের জন্য গোল্ড মার্কারি পুরস্কার এটা কে জিতে নিয়েছেন? তো গোল্ড মার্কারি পুরস্কার কিসের জন্য? শান্তি এবং স্থায়িত্বের জন্য দু হাজার পঁচিশে জিতে নিয়েছেন দলাই লামা। দলাই লামা চোদ্দতম দলাই লামা, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি, লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার পঁচিশ এটি কে নিয়েছেন? তো কে পেয়েছেন এটি? তো লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড যেটি কিন্তু কুমার মঙ্গলম বিড়লা এটি তিনি পেয়েছেন।
অনেকে বারবার বলছিল যে ম্যাথের জন্য কোনো বই রেকমেন্ড করতে, তাদের জন্য বলবো এটা কোনো প্রমোশনাল ভিডিও কিন্তু নয়, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ছায়া প্রকাশনী যেটা রয়েছে আমাদের কম্পিটিটিভ চ্যালেঞ্জে চ্যালেঞ্জার্স ম্যাথমেটিক্সের যেটা রয়েছে সুবীর দাসের, এটা কিন্তু ভালো বই, এটা আমি নিজেও দেখেছি, তার জন্যই তোমাদের রেকমেন্ড করছি। তো এটা কিন্তু তোমরা লোকাল স্টোরও পেতে পারো, অথবা কিন্তু এটা দেখতে পাচ্ছ যেটা, এটা কিন্তু ওল্ড ভার্সান রয়েছে, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নিউ ভার্সান, তার পিকচার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা এই বইটা সংগ্রহ করার জন্য এর নিচে ট্যাগ অপশান পাবে বাঁদিকে, অথবা ডিসক্রিপশন বক্সেও তোমরা অপশান পেয়ে যাবে লিঙ্ক, তোমরা কিন্তু সেই লিঙ্কের মাধ্যমে তোমরা নিয়ে নিতে পারবে, সেখানে কিন্তু ভালো মাত্রায় ডিসকাউন্ট পেয়ে যাবে। কারণ এখন কিন্তু তোমাদের যে আমাদের দুর্গাপূজা চলছে এবং তার জন্য কিন্তু নবরাত্রি, এছাড়া সামনে আমাদের যে একটা ফেস্টিভ্যাল রয়েছে, যে সমস্ত অন্যান্য ফেস্টিভ্যালগুলো রয়েছে সেগুলো কিন্তু আসতে চলেছে, তার জন্য কিন্তু বিরাট সেল সেল চলছে আমাদের ফ্লিপকার্ট এবং অ্যামাজনে। তোমরা কিন্তু এখনই যার যে যে কোনো বই তোমাদের যদি প্রয়োজন হয় এখনই তোমরা নিয়ে নেবে, এই সুযোগটা মিস করবে না কেউ। সুতরাং এই বইটা কিন্তু তোমাদের একদম বেস্ট বই ম্যাথের জন্য। এটা করলে তোমরা রাজ্য এবং কেন্দ্র সরকারি সমস্ত এক্সামের জন্য ভালো করে প্রস্তুতি নিতে পারবে, তা আবার বাংলা ভাষাতে। নেক্সট কোশ্চেন আছে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর বর্তমানে নতুন প্রধান নিযুক্ত হয়েছেন, তার নাম কি? ইম্পর্টেন্ট রয়েছে এটা আমাদের র, যেটা আমাদের ভারতের এক্সটার্নাল যে ইন্টেলিজেন্স এজেন্সি, এবং ইন্টারনাল রয়েছে সেটা হচ্ছে আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো। তো র এর বর্তমান প্রধান রয়েছেন পরাগ জৈন। আর আইবির কিন্তু তোমাদের অনেকগুলো এখন বর্তমানে রিক্রুটমেন্ট চলছে, এসিআইও, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, তাই না? তো ভালো মাত্রায় কিন্তু আইবি নিয়োগ করতে চলেছে। আচ্ছা, পরের প্রশ্ন রয়েছে দু হাজার পঁচিশ সালের বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড এর খেতাব জিতে নিয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সুচেতা চুয়াংশ্রী, তিনি বাহাত্তর নাম্বার মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের খেতাব জয়লাভ করেছেন। পরের প্রশ্ন আছে রাকেশ শর্মার পর জুন দু হাজার পঁচিশে মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় কে রয়েছেন? অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, তো শুভাংশু শুক্লা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে দু হাজার পঁচিশ সালে পুরুষদের নরওয়ে দাবা টুর্নামেন্টের খেতাব জিতে নিয়েছেন কে? অবশ্যই ইম্পর্টেন্ট। তো এখানে কার্লাস ম্যাগনাস ম্যাগনাস কার্লসেন তিনি কিন্তু এখানে জিতে নিয়েছেন নরওয়ে দাবা টুর্নামেন্ট দু হাজার পঁচিশের পুরুষদের খেতাবটি। পরবর্তী প্রশ্ন আছে এটা NATO, North Atlantic Treaty Organization NATO এর শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ এটি কোন দেশে আয়োজিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে নেদারল্যান্ডে, নেদারল্যান্ড, অপশন নাম্বার ডি। পরের প্রশ্ন রয়েছে রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই এর গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন কে? তো আরবিআই বর্তমান গভর্নর রয়েছেন Sanjay Malhotra, option number C. পরের প্রশ্ন আছে মিস ইন্ডিয়া দু হাজার পঁচিশ এর খেতাব জিতে নিয়েছেন নিম্নের মধ্যে কে? তো নন্দিনী গুপ্তা তিনি মিস ইন্ডিয়া দু হাজার পঁচিশের খেতাবটি জয়লাভ করেছেন।
পরের প্রশ্ন আছে, আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো আরপিএফ আমাদের রেলওয়ে প্রোটেকশন ফোর্স এর বর্তমান মহিলা ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন প্রথম, এটা কিন্তু সোনালী মিশ্রা। কে? Sonali Mishra, option number B. দু হাজার পঁচিশ সালের একান্নতম জি সেভেনের শীর্ষ সম্মেলন আয়োজক দেশ কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে কানাডা। জি সেভেন যেটা কিন্তু দু হাজার পঁচিশের শীর্ষ যেটা সম্মেলন আয়োজন করেছে কে? কানাডা কিন্তু এটা আয়োজন করেছে। অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে, দেখে রাখবে, এক্সামের জন্য ইম্পর্টেন্ট আছে। অলরেডি কিন্তু তোমাদের যে ক্লাসগুলো সেটা কিন্তু দেওয়া রয়েছে, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের আগের সিরিজগুলো দেখতে পারো এবং তোমাদের যে সিরিজটা চলছে অবশ্যই কিন্তু ফলো করবে। এখান থেকে প্রশ্ন আসতে কিন্তু বাধ্য। আবারও বলবো তোমাদের সকলকে, যারা পিডিএফ নিতে পারবে না তাদের জন্যই কিন্তু ক্লাসটা দেওয়া হচ্ছে, কেউ কিন্তু এটা মিস করবে না। পরের প্রশ্ন আছে, ইউনাইটেড কিংডম এর নতুন প্রধানমন্ত্রী কে হয়েছেন? তো আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কায়ার স্টারমার। পরের প্রশ্ন আছে যে বর্তমানে ভারতে মোট কতগুলি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? তো এখানে কিন্তু টোটাল চুয়াল্লিশটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। পরের প্রশ্ন আছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোন দিনটিতে আন্তর্জাতিক যোগ দিবস এটি পালিত হয়? তো যোগ দিবস এটি কিন্তু পালিত হয়ে থাকে একুশে জুন। নেক্সট প্রশ্ন, ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি সিজেআই নিযুক্ত হয়েছেন কে? অবশ্যই জাস্টিস বি আর গাভাই। তিনি কিন্তু বাহান্নতম চিফ জাস্টিস হিসেবে নিযুক্ত হয়েছেন ভারতের সুপ্রিম কোর্টে। নেক্সট আছে, ক্লাউডিয়া শেইনবাউম কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হয়েছেন? অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে, যেহেতু আমাদের সাম্প্রতিককালের এটা আমাদের অ্যাপয়েন্টমেন্ট। তো এখানে মেক্সিকোর তিনি কিন্তু নতুন প্রাইম আমাদের প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন, তাও আবার প্রথম মহিলা প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে হয়ে যাওয়া হেনলি পাসপোর্ট ইন্ডেক্স এখানে ভারতের স্থান কত? তো ভারতের যে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুসারে ভারতের স্থান রয়েছে সাতাত্তরতম। এটা কিন্তু দেখে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় চলে আসে, ইন্ডেক্স থেকেও পরীক্ষায় চলে আসে। অলরেডি ইন্ডেক্স সম্পর্কিত সমস্ত ক্লাস চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তো পঞ্চাশটা আজকের মোটামুটি ক্লাস ছিল। যদি ভালো লাগে তোমরা সকলে এখনই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পার্টগুলো পরপর পাওয়ার জন্য। এছাড়া আমাদের চ্যানেলে W B S S C Group C গ্রুপটির জন্য তোমাদের স্পেশাল ক্লাস চলছে, তারপর free of cost the best content ওখানে কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তোমরা অবশ্যই প্লেলিস্ট দেখতে পারবে এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে কিন্তু তোমাদের ভিডিও তো লিঙ্ক শেয়ার করা হয়, তার সাথে সাথে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যখনই তোমাদের যে কোনো কিছু ঘটে যায় সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে ইনফর্ম করা হয়ে থাকে। তো এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এছাড়া এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফ এর জন্য। এইগুলো তো আমাদের কাছে রয়েছে, যার যেটা প্রয়োজন রয়েছে তোমরা সেটা নিয়ে নিতে পারো। এছাড়া এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের পিডিএফটি রেডি হচ্ছে দু হাজার পঁচিশেরটি, ঠিক আছে। এবং গ্র্যাজুয়েট লেভেল তো অ্যাভেলেবেল রয়েছে, ইতিহাসও রয়েছে, যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা প্রয়োজন মতো নিয়ে নিতে পারবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।